চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা প্রেসক্লাবের নতুন কমিটি গঠিত হয়েছে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
শনিবার বিকেল ৫টায় শহরের বড়ইন্দারা মোড়ের আজিজি টাওয়ারে প্রেস ক্লাবের বিশেষ সাধারণ সভায় সর্বসম্মতিতে এ কমিটি গঠন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শামসুল ইসলাম টুকু এবং স্বাগত বক্তব্য রাখেন নবনির্বাচিত সভাপতি হাসান আলী। প্রধান অতিথি ছিলেন আদিনা ফজলুর হক সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড মুহাম্মদ মাজহারুল ইসলাম তরু। নবগঠিত কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ হাসান আলী রলার এবং সাধারণ সম্পাদক এনামুল হক নাসিম। বক্তারা প্রেসক্লাবের ঐতিহ্য এবং সাংবাদিকদের ঐক্য ধরে রাখার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে দোয়া পরিচালনা করেন বাইতুন্নুর জামি মসজিদের খতিব মোহাম্মদ মুস্তাকিম বিল্লা। চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানিয়েছেন জেলার সাংবাদিক সমাজ। Farzana Rashid Dhali, Kasba TV news desk.
একজন দিলেই তো আমি বলি, গুরুজনের কাছে আশীর্বাদ। উনি হলেন সবচেয়ে সিনিয়র সাংবাদিক এখন নবাবগঞ্জের। তার হাত থেকে
পাশে দাঁড়ান একটু। হ্যাঁ, সাব্বির ঠেসে দেখো।
এবং মহানন্দা প্রেস ক্লাবের সদস্যবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি চিন্তা করতে পারিনি যে হঠাৎ করে আমাকে সভাপতি বানানো হবে, এটা আমার ধারণার বাইরে, কল্পনাই করতে পারিনি। অথচ আমি এই সম্মানের যোগ্যই না। আমার পাশে শিক্ষিত বুদ্ধিজীবী আছে, কলেজের শিক্ষিত অধ্যক্ষ আছেন, তাদেরকে বাদ দিয়ে আমাকে সভাপতি করা হলো, এই জন্য আমি গর্ব অনুভব করছি, কিন্তু আসলে আমি এর যোগ্য নই। যাই হোক, আজকে একটা কথা বলবো সাংবাদিকদের সম্পর্কে। আজকে আপনারা যে খবরগুলো পান, সেই খবরগুলো কিন্তু পত্রিকা থেকেই দেখতে পান। পত্রিকা আপনাদের সমস্ত খবর পৌঁছে দেয়। অথচ আমরা সাংবাদিক সবসময় খারাপ মন্তব্যই করি, খারাপ ভালো মন্দ কোনোদিন আমরা করি না। সাংবাদিক মানে সাংবাদিক।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।